তোমাদের জন্য অনেক প্রফিটেবল হবে, রাইট? আর আমি চাই এটা তুমি লিড দিয়ে পুরো জিনিসটা ডিল করো।
Thank you so much sir.
এটা যদি তুমি করতে পারো, হায়ার ম্যানেজমেন্টের কাছে আমি তোমার প্রমোশনের ব্যাপারে কথা বলবো, ঠিক আছে?
Sir, একটা কথা ছিল।
বলো, প্রবলেম নেই। কি হয়েছে?
স্যার, সেদিন যখন রেস্টুরেন্টে গেছিলাম আমি জিনিস দেখেছি।
লোকটাকে তুমি চেনো?
স্যার, আগে কখনো দেখিনি।
ঠিক আছে, তুমি আমাকে ছবিটা পাঠাও। একদম শেষ বয়সে আমরা একদম পাহাড়ের টিলায় একটা ঘর বানাবো, সেখানে আমরা দুজন বুড়ো বুড়ি আরামে থাকবো।
আমাদের ছেলে মেয়ে?
ছেলেমেয়েরা তো ছেলে মেয়েদের মতো ওদের জীবনটা গড়ে নিবে। আমরা সবসময় শুনেছি স্ত্রীর আগে স্বামী মারা যায়, কিন্তু আমার কেন যেন মনে হয় আমার আগে তুমি মারা যাবে।
এটা তুমি কি বললে? তাহলে তো তুমি অনেক কষ্ট পাবে।
হবে, জীবনের থেকে বেশি আমাকে ভালোবাসো। আমি যদি মারা যাই তুমি কষ্টেই মারা যাবে, আর আমি চাই না তুমি কষ্টে থাকো। I love you Joy, I love you so much.